আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে দশম শ্রেণীর অনুপাত সমানুপাত থেকে কষে দেখি 5.2 পাতা নম্বর 87 এর 1-এর 2 নম্বর অঙ্কটা করব। X is to 50 double is to 3 is to 2, এক্সের মান নির্ণয় করতে বলেছে। না কিসের মান? এক্সের মান। তাহলে আমরা সর্বপ্রথম করব অনুপাতটাকে ভগ্নাংশে পরিণত করব। অনুপাতটা কী করবো? ভগ্নাংশে পরিণত করতে পারবো। তাহলে x by 50 equals to 3/2, বা এবার কোনাকুনি গুণ 2x equals to 50 into 3, বা এক্সের সাথে 2 গুণ আছে, ডান দিকে গেলে কী হবে? ভাগ হয়ে যাবে। তাহলে 50 ইন্টু 3/2 কত আছে? তাহলে হবে 25 দুগুণে 50, বা এক্স ইকুয়ালস টু 25 ইন্টু 3, আর এক্স ইকুয়াল টু 3 25 75। কত পেলাম? এক্সের মান 75। তাহলে আমরা এক্সের মান কত পেলাম এখানে? 75। প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে নিন।